রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব। আপোষ নয় সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
এখনও যুদ্ধ শেষ হয়নি, র*ক্ত দিয়েছি, আরও র*ক্ত দেব। যারা আন্দোলনে গিয়েছিলেন তারা কোথাও চাঁদাবাজি করতে যায়নি, তারা কখনো টেন্ডারবাজি করে নাই। আমাদের বিজয়ী সেলফি তুলে যারা চলে গিয়েছিল তারাই এখন মূলত সুবিধা ভোগ করছে। এভাবেই জুলাই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের বিজয় পরবর্তী অবস্থা তুলে ধরলেন আন্দোলনে অংশগ্রহণকারীরা। বুধবার 27 নভেম্বর সকালে কক্সবাজার জেলা প্রশাসন আয়োজিত স্মরণ সভায় এমন বক্তব্য তুলে ধরা হয়। স্মরণ সভায় বক্তাগণ বলেন, প্রশাসনে এখনও হাসিনা সরকারের দোসররা বসে আছেন, তারা এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে, এদের চিহ্নিত করা দরকার। তারা আন্দোলনের চেতনা থেকেই সরে না যাওয়ার জন্য অনুরোধ সবার প্রতি।
সেই ছেলে, আমি যখন তাকে দেখে চলে আসতেছি, ভাই আমার বাসায় চাউল নেই, আমার কিছু টাকা দেন। আমি লজ্জায় মাথা নিচু করে, তখন আমার পকেটে 400 টাকা ছিল, আমি তাকে দিয়ে বললাম, ভাই এগুলো নিয়ে কোন রকম চলে। আমাদের এখনো লজ্জা কেন? তারা কেন হলো? এই আহত ভাইয়েরা, যারা পা হারিয়েছে, যারা চোখ হারিয়েছে, তারা কেন এখনো অনাহারে ভুগছে?
জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত এই স্মরণ সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নিজামুদ্দিন আহমেদ, জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী, জেলা জামায়াত ইসলামী আমির মাওলানা নূর আহমেদ আনোয়ারি, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীমারা স্বপ্না, জেলা জামায়াত সেক্রেটারি জাহিদুল ইসলাম, কক্সবাজার শহর আমির আব্দুল্লাহ আল ফারুক, কক্সবাজার প্রেস ক্লাব সভাপতি মাহবুবুর রহমান, সাংবাদিক ইউনিয়ন কক্সবাজার সভাপতি জিএম আশোকুল্লাহ প্রমুখ। এছাড়াও বক্তব্য দেন ছাত্র সমন্বয়ক শহীদুল ওয়াহেদ শাহেদ ও রবিউল হোসেন, হোসেন মোহাম্মদ সাজ্জাদ, নাসিম আক্তার পিঙ্কি, জান্নাতুল তানিম রাইসা, আব্দুল্লাহ আল নুমান, একরামুল হক, খালেদ বিন সাইদ, শাহেদ মোহাম্মদ লাদেন, সাজ্জাদ হোসেন, ফাহমিদা হাসান হেবা, হাবিবুল্লাহ মেজবা, দিল মোহাম্মদ, শহীদ আহসান হাবিবের ছোট ভাই মোহাম্মদ রায়হান, শহীদ নুরুল আমিনের ভাই মুসলেউদ্দিন, শহীদ তানভীর সিদ্দিকীর বাবা বাদশা মিয়া প্রমুখ। পরে আন্দোলনে শহীদ হওয়া আহতদের জন্য বিশেষ দোয়া ও মাহফিল করা হয়। এই স্মরণ সভায় চারজন শহীদের পরিবার ও 16 জন আহত আন্দোলনকারীকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। মোহাম্মদ হাসান, CB24 news, Cox's Bazar.